জীবনে কিছু কিছু গোপন কথা আছে যা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। এক হচ্ছে সংসার জীবনে আপনি কেমন আছেন, দ্বিতীয় আপনার হাজব্যান্ডের সাথে আপনার সম্পর্ক কেমন যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube channel আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকের নতুন ভিডিওটি শুরু করলাম। মানুষের নজর অনেক খারাপ, এমন খারাপ যে মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়। সংসার জীবনে কেমন আছি, স্বামীর সাথে সম্পর্ক কেমন, যখনই কারো কাছে প্রকাশ করি, যখনই কারো কাছে বলি, তখনই দেখি সংসারে একটা না একটা ঝামেলা হয়েই থাকে। আমি আমার জীবন থেকে শিক্ষা নিয়েছি এবং আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। কখনো কোনো দিন আপনার লাইফের ভালো মন্দ কারোর সাথে শেয়ার করবেন না, অন্তপক্ষে গোপন বিষয়টা কখনো শেয়ার করবেন না। আমরা মানুষকে যতই সহজ সরলভাবে কথাগুলো বলি না কেন, মানুষের বদনজর, কালো জাদু এবং জাদুবিদ্যা, যদিও আমরা এই বিষয়গুলো তেমনভাবে বিশ্বাস করি না, কিন্তু এই জিনিসগুলো কিন্তু একদম সত্যি। আমি আমার জীবনে অনেকবার এইসব বিষয়ের সাথে সম্মুখীন হয়েছি। যদিও সেইভাবে বলতে চাচ্ছি না, তারপরেও বলবো, কখনো নিজের লাইফে ভালো মন্দ আপনি কেমন আছেন, আপনার সংসারে কি হচ্ছে না হচ্ছে, আপনার হাজব্যান্ডের সাথে আপনার সম্পর্কটা কেমন, অন্তত ব্যক্তিগত বিষয়গুলো কখনো কারোর সাথে শেয়ার করবেন না। মানুষের নজর সত্যি অনেক খারাপ। তো ভিউয়ার্স, কথায় কথায় কিন্তু আমি সকালের নাস্তা তৈরি করে নিলাম। আজকের নাস্তায় তেমন কিছু ছিল না, আমরা সবসময় সাদামাটা নাস্তা দিয়ে সকালটা পার করি। তো পরোটা তৈরি করলাম, দুধ চা বানালাম। সোহানা তো চা খায় না, আপনারা অনেকেই জানেন। আর সোহানা যেহেতু বাসায় ছিল, বৃষ্টির কারণে স্কুলে যেতে পারে নাই, তাই ওর জন্য একটা ডিম পোচ করলাম। আর মোস্তাকিম আমার জন্য দুধ চা তৈরি করলাম। বাস, আজকের নাস্তাটা আমাদের এটাই। সব সময় সব কথা সবাইকে বলতে নেই। সহজ সরলভাবে সবাইকে সব কথা বলে ফেললে মানুষ তাকে ব্যক্তিত্বহীন মনে করে। এটা একবারও চিন্তা করে না সে আমাকে কতটাই আপন ভেবে তার জীবনের কথাগুলো আমার সাথে বলল এবং বিশ্বাস করে বলল। আর কিছু মানুষ আছে এই সরলতাকেই দুর্বলতা মনে করে তুচ্ছ তাচ্ছিল্য করে। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের নাস্তাটা রেডি হয়ে গিয়েছে। আমরা এখন সকালের নাস্তাটা করব, তারপর সংসারের কাজকর্ম করব।
কয়েকদিন ধরে যেহেতু বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার কখনো কখনো একটু ঝুম বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে বাচ্চারা স্কুলে যেতে পারছে না। বাহিরে বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টিতে কিন্তু খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। তবে আমার এখন ইদানিং তেমন একটা খিচুড়ি রান্না করা হয় না। কেন হয় না জানি না, আমার হয়তো বা খেতে ইচ্ছে করে না। আমার যখন খেতে ইচ্ছে করে আমি কিন্তু তখন খিচুড়ি রান্না করি, সেটা রোদ হোক কিংবা বৃষ্টি হোক, যখনই হোক। তো নাস্তা শেষ করে সোহানাকে বললাম দুই রুমের বিছানাটা একদম গুছিয়ে ফেলতে, আর আমি এদিকে ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে দিই। সোহানাই ঘরটা ঝাড়ু দিয়ে ফেলবে। সোহানা যেহেতু বাসায় আছে, আর ও বাসায় থাকলে ঘরের গুছানোর কাজটা আমার একটু সাহায্য হয়, কারণ আমি যখন রান্নাঘরের কাজগুলো করি বা নাস্তা তৈরি করি তখন কিন্তু সোহানা রুম দুটো গুছিয়ে ফেলে এবং ঘরটা ঝাড়ু দিয়ে ফেলে। তো তখন আমার ঘরের কাজটা একটু হালকা হয়ে যায়, আমি রান্নাঘরের কাজটা একটু অনায়াসে করতে পারি। তো এদিকে কাজ করছি আর ভাবছি দুপুরের জন্য কি রান্না করা যায়। তো গ্রাম থেকে আসার পর তেমনভাবে কিন্তু মাছ কেনা হয় নাই, বাড়ি থেকে যেহেতু মাছ এনেছিলাম, আর গোস্ত খেতে খেতে কিন্তু একদমই ভালো লাগছে না। তো ফ্রিজে ছোট মাছ আছে, তো ভাবছি আজকে কি রান্না করব। তো অনেক ভেবে চিন্তা করলাম যে ছোট মাছ আছে সেটা রান্না করি। আর বাড়ি থেকে আমি ফলিপাতা মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছের কোপ্তাটা করব। আসলে এই মাছগুলো কিন্তু আমি অনেক দিন যাবৎ এনেছি এবং অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল। তো ফলি মাছের কোপ্তাটা করা কিন্তু অনেক কষ্ট, অনেক ঝামেলা এবং অনেক সময় লাগে। তাই অলসতার কারণে ফলি মাছের কোপ্তাটা করাও হচ্ছিল না, খাওয়াও হচ্ছিল না। তো আজকে যেহেতু ফ্রিজে কোনো মাছই নাই, তাই বাধ্য হয়ে আজকে ফলিপাতা মাছটাই আমি কোপ্তা করলাম। তো এখানে ছোট মাছটা রান্না করব হাতে মেখে, একটু কুচি কুচি করে আলু দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ, সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নিয়েছি। তারপরে মাছ দিয়ে দিলাম। টমেটো ছিল না, টমেটো ছাড়াই রান্না করছি। আসলে মধ্যবিত্ত ঘরের বউরা স্বামীর অল্প ইনকামেও কিন্তু নিজেকে অনেকটাই সুখী রাখতে পারে। কেন বললাম এই কথাটা জানেন? ঘরে যেহেতু টমেটো নাই, তারপর হচ্ছে মাছ নাই, আমি কিন্তু আমার হাজব্যান্ডকে কোনো রকম চাপ দেই নাই, বলিও নাই যে মাছ এনো বা এটা ওইটা প্রয়োজন এনো। আমি জানি ওনার মাথায় আছে ঘরে কোনটা লাগবে, কোনটা আনতে হবে, হয়তো বা তার একটু সমস্যা হচ্ছে বা ব্যবসা বাণিজ্য খারাপ, সেজন্য কিন্তু তাকে আমি কোনো রকম চাপ দিইনি। কখনো মুস্তাকিমের বাবাকে বাজারের কথা বা ঘরের প্রয়োজনীয় জিনিসের কথা বলতে হয় নাই, উনি নিজে থেকেই নিয়ে আসেন সব সময়। আর এই যে বাজার বা কোনো কিছুর প্যারা কিন্তু আমার মাথার মধ্যে নাই। আমার প্যারাটা শুধু কি রান্না করব দুপুরে, কি দিয়ে কি রান্না করলে ভালো লাগবে, কি মজা হবে, বা বাচ্চাদের জন্য কি রান্না করব, হাজব্যান্ড কোনটা পছন্দ করে, শুধু প্যারা বলতে আমার এটুকুই।
কিন্তু বাজার সদাই কোনো কিছুর প্যারা আমার নাই, সবসময় মোস্তাকিমের বাবাই এটা বুঝে শুনে নিয়ে আসে। তো যাই হোক, ছোটো মাছটা কিন্তু এখানে রান্না হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিলাম। আর ছোটো মাছটা কিন্তু বেশ মজা হয়েছিল। আমি যেহেতু খাওয়ার পর ভয়েসটা দিচ্ছি, মাছটা অনেক বেশি ভালো লেগেছে। আর সাথে যেহেতু বোম্বাই মরিচ ছিল, অনেক বেশি টেস্ট লেগেছে এবং অনেক মজা লেগেছে। আসলে আগে জানতাম না জীবন মানে কি, এখন মনে হয় কি জীবন মানে যুদ্ধ। কখনো নফসের সাথে, কখনো শয়তানের সাথে, কখনো বা ক্লান্ত শরীরের সাথে, আবার কখনো চেনা অচেনা মানুষের সাথে, আবার কখনো অভাবের সাথে। জীবনে খারাপ সময় আসা দরকার, অবশ্যই আসা দরকার। খারাপ সময় নিজেকে চেনা যায়, মানুষ চেনা যায়, নিজের ভুল সম্পর্কটা বোঝা যায়, আবার নিজের উপরে ভরসা বাড়ানো যায়। সব খারাপ সময় খুব একটা খারাপ না, কিন্তু সত্যি বলতে মানুষের জীবন এমনই, আপনার যন্ত্রণা শুধু আপনারই, এখানে অনুভূতির মুখোশ আছে, কিন্তু অনুভবের হৃদয় খুবই কম। আপনাকে সবাই বলতে পারবে মানিয়ে নাও, মেনে নাও, কিন্তু আপনার জায়গা থেকে আপনি বুঝবেন যে মানিয়ে নেওয়া, মেনে নেওয়া কতটা কঠিন। সংসার জীবন আমরা যে করছি, এখানে ভালো মন্দ, সুখ দুঃখ, অভাব অনটন সব কিছুই থাকবে। তাই বলে কি হতাশ হওয়া যাবে? একদমই না। খারাপ সময়ের পরেই কিন্তু ভালো সময় আসে, আর খারাপ সময় দিয়েই কিন্তু আল্লাপাক আমাদেরকে পরীক্ষা করেন। আমি বলবো অন্তত প্রত্যেকটা মানুষের জীবনে একবার হলেও খারাপ সময় আসা দরকার, কারণ খারাপ সময়ের পরেই আমাদের জীবনে ভালো সময় এবং উত্তম সময়গুলো আসবে। আর খারাপ সময় আছে বলে ভালো সময়গুলোকে আমরা এত বেশি কদর করি এবং মূল্যায়ন করি। তো ভিউয়ার্স, এখানে কিন্তু এই যে আমি যে ফলি মাছের কোপ্তা বানিয়েছিলাম এগুলো ভেজে নিলাম। সবগুলো একসাথে বানিয়েছি, তবে একসাথে রান্না করব না, এখানে কিন্তু অনেকগুলো হবে। এগুলো তারপর কেটে মাছের মতো পিচ করব। তো যেহেতু আলু দিয়ে রান্না করব, আলুটাও ভেজে নিচ্ছি। একসাথে বানিয়ে রাখলাম। আর ফলিপাতা মাছের কোপ্তাটা বানানো অনেক বেশি ঝামেলার কাজ, তাই একসাথে বানিয়ে রেখে অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা ফ্রিজে রাখবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা বানানো কঠিন, কিন্তু খেতে অনেক মজা। অনেকে পছন্দ করে না, যেমন মোস্তাকিমের বাবা একদমই পছন্দ করে না। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর ফলি মাছের কোপ্তাটা কিভাবে তৈরি করে সেটা কিন্তু আজকের ভিডিওতে রাখি নাই, যদি কারোর জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্টসে বলবেন। আর এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো এখানে এই যে বক্সের মধ্যে অর্ধেকটা রেখে দিলাম আর অর্ধেকটা নিলাম রান্না করার জন্য।
তরকারিটা রান্না করার জন্য মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আলুটা যে ভেজে রেখেছিলাম এখন দিয়ে দিলাম। কিছুক্ষণ কষানোর পর ঝোলের পানিটা দিয়ে দিব, তারপরে মাছগুলো দিয়ে দিব। তো বাহিরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, মাঝখানে রান্নার টাইমে কিন্তু কারেন্টও চলে গিয়েছিল, হয়তো আপনারা লক্ষ্য করলে ভিডিওটা দেখতে পারবেন। কারেন্ট চলে যাওয়ার কারণে কিছু কিছু জায়গায় কিন্তু ভিডিওটা একদমই ভালো আসে নাই। কয়েক ঘন্টা আগেও চিন্তা করেছি যে আজকে দুপুরে কি রান্না করব। দেখুন আল্লাহ পাক আমাদের রিজিকে কত ভালো খাবার রেখে দিয়েছেন। তাই রিজিক নিয়ে আমাদের কি চিন্তা, যেখানে আল্লাহ পাকই আমাদের সমস্ত দায়িত্ব নিয়ে রেখেছেন। রিজিক কখন বাড়ে জানেন? যখন আপনি গোপনে দান করবেন, যখন আপনি অন্যের জন্য ভালো চাইবেন, যখন আপনি ফজরের সময় জেগে থাকবেন, বেশি বেশি ইস্তেগফার জিকির করবেন। আসলে আল্লাহ কাউকে ভুলে যান না, সবর করুন, দেখবেন আপনি ভালো পথে থাকলে রিজিকের দরজা এমনিতেই খুলে যাবে। এরই মধ্যে তরকারিটা হয়ে গিয়েছে, কয়েকটা কাঁচামরিচ দিলাম আর এখন জিরা গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে নিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।